শরীয়তপুরের সখিপুরে ঋণ দেওয়ার নামে প্রতারণা করে সাধারণ মানুষের লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে জনকল্যাণ সংস্থা নামে একটি ভুয়া এনজিওর বিরুদ্ধে। সহজ কিস্তি ও স্বল্প সুদে ঋণ দেওয়ার কথা বলে সংস্থাটি হাতিয়ে নিয়েছে কয়েক লাখ টাকা। শুধু তাই না, বর্তমানে অফিস তালাবদ্ধ রেখে পালিয়ে গেছেন এনজিও সংশ্লিষ্টরা। বিস্তারিত প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
সখীপুর থানার উত্তর ও দক্ষিণ তারাবুনিয়া ইউনিয়নের চর অঞ্চলের অতি দরিদ্র অসহায় পরিবারগুলোর জমানো আমানত নিয়ে ঋণ না দিয়েই গা ঢাকা দিয়েছে জনকল্যাণ সংস্থা নামে একটি ভুয়া এনজিও। অভিযোগ উঠেছে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়ার। এ অবস্থায় দিশেহারা হয়ে আহাজারি করছেন অনেক ভুক্তভোগী।
ফোন দিয়ে কইছে, কয় আন্টি আপনাকে তো কইছি 11টা বাজে, এটা 11টা বাজে আপনারা 12টার দিকে আইবেন, আয়াতে হেলবে যেমন আমি ব্যাংকত রওনা দিছি। আমি দিছি 56,000 টাকা।
এই টাকা দেওয়ার পরে মনে করেন আমার সংসারে অশান্তি, যদি শ্বশুর শাশুড়ি যা আত্মীয় স্বজন আছে সবাই কইতাছে টাকা দিছ টাকা না হয়তো বাড়তে যাই গিয়া।
ফোন দিছি আর কয় আপনারা যান 12টা পর্যন্ত গিয়ে খুঁজবেন, আমি ব্যাংকের তো টাকা নিয়ে আসতে আসি, আপনি কোনো টেনশন করবেন না, আমি টাকা নিয়ে আসতে আসি, আপনারা 12 বাজে গিয়ে পৌঁছেন। আইসা দেখি ঘরে তালা দেওয়া।
তো ওরা যে কি একটা দান্দা দিয়ে টেহা নিছে এটা নিজে কল্পনাও করতে পারি না। ওরা কেমনি যে টেহাটা নিল বার করায়া। আমাকে কইলো টেহা অনেক দেন, 12টা বাজে যাইবেন গা, গিয়ে অফিসে তো টেহা লইবেন। 12টা বাজে আইলাম, আয়া দিই তালা তুলে দেওয়া।
সরজমিনে সেই এনজিওর অফিসে গিয়ে দেখা যায় অফিস তালাবদ্ধ, কক্ষের সামনে দাঁড়িয়ে আছেন ভুক্তভোগীরা।
কেউ 20,000, কেউ 50,000, কেউ 30,000, যে যে অনুযায়ী আছে কিস্তি নেবে ওই টাকাগুলি দিছে। দিয়ে আজকে সকালে কিস্তি দেওয়ার কথা, এনজিওর লোক, এনজিওওয়ালারা টাকা দেয় নাই, ওনার হইল নাম্বার বন্ধ, অফিস তালামালা।
প্রশাসকের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যেই কোনো জায়গায় যেই কোনো ব্রাঞ্চের অফিস লোক আপনারা যাচাই বাছাই করে তাদের ডকুমেন্টস রাইখা একুরেটভাবে আপনারা অফিস দিবেন, যাতে আমাদের মতন যাতে আমাদের কোনো বাংলাদেশি সাধারণ জনগণ যাতে আর এই ধরনের ইয়ার ভিতরে না পড়ে।
এ বিষয়ে ভবন মালিকের কাছে থেকে জানতে চাওয়া হলে তিনি জানান, তার সঙ্গেও করা হয়েছে প্রতারণা, তারা দেননি বাড়ির ভাড়া।
ওই আমার বইনে আর কি ভাড়াটা আর কি ছিল, তো ও তো মহিলা মানুষ বোঝে না, ঠিক আছে, ওইরকম ইয়ে না। যদি আমি দেশে থাকতাম তাহলে আবার মনে করেন এই ধরনের মানে এই যে চাকরি বাটপারি করতে পারতো না। এই এগ্রিমেন্ট তার সাথে হয় নাই ভাই, কাগজপত্রের এগ্রিমেন্টও হয় নাই। আমার বাসা খালি আছিল, ওনারা বলছিল যে না ভাই আমি তো ফার্নিচার ঢুকাই, আপনি মনে করেন ফার্নিচার ঢুকাই রাখি, আমি আসলে আপনি আসলে আমার মনে করেন এগ্রিমেন্ট হইলে আমরা মনে করেন দিই কার্যক্রম চালু করবো আর কি।
পুলিশ জানিয়েছে, জনকল্যাণ সংস্থা নামে এনজিও প্রতারক চক্রের খপ্পরে পড়া ভুক্তভোগীর কাছ থেকে ইতিমধ্যে তারা অভিযোগ পেয়েছেন। বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। Phulel Chowdhury, Channel S News desk.